বাইরে বৃষ্টি হচ্ছে না আপু?
বাইরে প্রচুর বৃষ্টি ঈশ্বরদীতে, এবং এই বৃষ্টিতে আরো বেশি শীত হবে।
হুম হুম
হ্যাঁ, এটাই নিয়ম আর কি দেখছি। তা এখন ঈশ্বরদীতে প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, আর এখানে তো এমনিতেই অনেক শীত, ঢাকার থেকে এখন ডবল শীত, অনেক শীত এখানে।
হুম
তো এই শীতের মধ্যে আরো বৃষ্টি হচ্ছে, মানে আরো শীত পড়বে সামনে।
হুম
তো যাই হোক, ভালোই লাগছে না, এটা অন্যরকম।
হুম, ইনশাল্লাহ
আমরা তো ঢাকায় আছে ফ্যান চালাই, এখানে তো অনেক শীত।
অনেক শীত।
আর এই যে মানে ঘরের মধ্যে আছি আমরা, বাড়ির প্রায় কাজ শেষের দিকে, টাঙ্কি বসানো কমপ্লিট মোটামুটি, কালকেও লাগবে। আর এখন তো অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। এই শীতের মধ্যে বাইরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এখনো বৃষ্টি হচ্ছে। না, লাইট চলছে, আমাদের কিছু কিছু লাইট চলছে এখনো। বৃষ্টি হচ্ছে এখন। এই যে আমার এক মামা, বড় মামা এটা মামা একটু দাঁড়ান, দাঁড়ালে অন্ধকার হবে।
বড় হযরতে বলে মীর বাড়ি নিয়ে যাবে কবে বেড়াতে, আল্লাহ জানে, পিকনিক বিরাট কিছু হবে।
বড় মামা, আমার মামা, এক মামা। তা মামার সমান লম্বা হয়ে গেছে না মামা?
হুম, একই।
হ্যাঁ মামা, ছোট ছেলে কিভাবে লম্বা হয়ে গেলে?
কিন্তু বিশাল বাপি এরকমই হযরতের মতো না, সব মাথা লম্বা।
আমার আরেক মামা কই? আরেক মামা আসেন, এ পাশে আসেন।
কিন্তু এই মামা এত ছোট গায়ে, এটি বলো।
এত ছোট ছিল, ছোটতে বড় হইলে কি?
ছোটই ছিল।
এই হচ্ছে আমার দুই মামা।
জাফরান কালার,
আচ্ছা, এটা কি কালার?
জাফরান কালার।
জাফরান কালার না?
কেউ কমলা কালার বলে।
হুম,
অরেঞ্জ কালারও বলে, কিন্তু এটা হচ্ছে জাফরানি।
হুম,
1 2 3 4 5, ওই একই।
সব কি করে 5 হাত করে।
এগুলো নর্মাল ব্যবহার করার জন্য।
তো ডিজাইনগুলো খুবই সুন্দর হয়েছে না? ডিজাইনগুলো খুবই সুন্দর হয়েছে। আর কালার, কে কোন কালার নেবা আম্মু? কালার কোন কালার?
ওই
আমি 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 ও তুমি নেবা?
তোমার আম্মুক দাও লালটা।
না,
আচ্ছা, তুমি না হচ্ছে নকশি কাঁথা, এই
হুম,
হুম
যে তোমার নকশি কাঁথা। আর আমি নেবো হচ্ছে কমলাটা।
কমলাটা
হুম, অরেঞ্জ।
আমার অরেঞ্জটা খুব পছন্দ, জাফরান কালার।
আর জাফরানটা। হ্যাঁ, আর এটা খয়েরি।
এটা হচ্ছে বড় ভাই নেবে।
হুম, বাস
এই চারজনের চারটা, চারটা না কয়টা?
তিনটা।
তিনটা।
তিনটা না?
হুম, বড় ভাই কাছে ডিজাইন করা।
ও তাহলে বড় ভাই আছে, তাহলে হচ্ছে এটা হচ্ছে আব্বুর ফারিদা,
হুম, ওই
সাবুন না।
আব্বুর লাল না, লাল বাবু।
হুম
হুম,
তো দেখো, এইটা দেখো,
হুম,
নিচে দেখো।
ভালো হয়েছে। কিন্তু এই যে কত হলো তাহলে দাম? ওইটা 1.5 1.5 3 আর 2 5,
3 4 5, 5,000 টাকা।
5।
5,000 টাকা। ঠিক আছে, এটা সবসময় ঢাকাতে হালকা শীত তো, এটাই ঠিক আছে, এটাই ভালো হবে।
হুম, ঠিক আছে, ভালো আছে, ভালো হয়েছে।
হুম
তো যাই হোক, আম্মু কিনলো, দেখলাম আমরা এসে তো অবাক হয়ে গেছি যে নকশি কাঁথা।
হুম।
সারা রাত বৃষ্টি হয়েছে।
দুধ চা আছে
ওই পাশে হবে না?
এখানে? দুধ চাই পাওয়া যায় না। রেলগেটে। ছোট বাবা এই যে বিকালে নাস্তা দিয়ে গেল, পাস্তা না?
হুম।
আর হচ্ছে চা, চা না কফি?
পাস্তা আছে।
আচ্ছা ভালো, আমাদের চুলা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ আব্বু, খেয়ে বলো কেমন হয়েছে ছোট মামির হাতের রান্না,
হ্যাঁ খাইছে ভালো। এখানে চিজ টিজ নাই যদিও, কারণ যথেষ্ট স্বাদ, কিভাবে যেন করছে
ভালো লাগছে?
নিঃসন্দেহে। আর শীতের ভিতর গরম গরম পাস্তা, শুক্রিয়া। ও খুব ভালো।
আর আমি যেটু দুপুর একটু ঘুমাইছিলাম, এই কম্বল লাগছে না, অনেক শীত, অনেক শীত এখানে, কম্বল লাগছে। আর এই যে চা বসা দিছে আম্মু, নানির চুলায় চা বসা দিছে। চা এখানে বেশি সময় লাগবে না, না আম্মু?
হুম, তাড়াতাড়ি
তাড়াতাড়ি হয়ে যাবে
এখানে অনেক গ্যাস আছে, এসব দিয়ে হাই গ্যাস।
গ্যাস আছে।
একদম। চা হবে। আর এখানে তো সব কাজই শেষ না?
হুম।
এখানে সব কাজ শেষ। আর এখানে একটু কাজ দেখে, এটা একদম প্লেন করে দেওয়া হয়েছে যাতে পানি সরাসরি চলে যেতে পারে, সিমেন্ট দিয়ে। মেঝেটাও ফ্লাপ করে দেওয়া হয়েছে।
পাস্তা খাই না, চা হচ্ছে। বাবা, ঠান্ডা বেশি পড়লে সমস্যা হয়, মাটি ফাটি উঠবো চাই।
লাইটটা হয়ে খুব সুবিধা হয়েছে আম্মু।
রোদ্র গ্রিল মেল কিছু দেখা যায় না,
এই লাইটটা দিয়ে খুব সুবিধা হয়েছে।
এদিকে লাইট দিলে ওদিকে কিছু দেখা যায়।
মোটামুটি আজকে আমাদের মিস্ত্রির কাজ, টাইলস লাগানো, বাথরুম টাথরুম, বাইরের কিছু কাজ ছিল, মোটামুটি শেষ।
হুম
প্লাস্টার ফ্লাস্টার যা ছিল, টাঙ্কি লাগানো, পানির কাজ, ওয়ারিং মোটামুটি শেষ।
হুম হুম। মোটরের কাজ, মোটরের সাথে কানেকশন করা, টিকিট কাটা হয়ে গেছে।
এখন আমরা টিকিট কাটবো, টিকিট কাটা হয়ে গেছে বোধ হয়। বৃহস্পতিবারে দেখো রওনা দেবো ইনশাল্লাহ, আশা করা যায়।
হুম।
বাকি আল্লাহর ইচ্ছা।
আল্লাহ ভরসা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে,
ট্রেন তো ডাকছে, এখন থেকে ট্রেন ডাকা শুরু হয়ে গেছে।
হুম
যে বিশাল চলে আসো ঢাকায়,
হুম, তোমার সময় শেষ।
তোমার সময় শেষ। ঈশ্বর দিয়ে আল্লাহ হাফেজ।
বিশ্ববিদ্যালয় আল্লাহ হাফেজ।
এখন এই দু একদিন যা আছে শুধু বেড়াবো, ঘুরবো, খাবো, ঘুরবো, আত্মীয় স্বজন বাসায় যাবো।
আত্মীয় স্বজনের বাড়ি যাবো। আর এই যে আম্মু, এই গুঁড়া দুধ দিছো, এটা
গুঁড়া দুধ, হরলিক্স, কফি সব মিক্সড আছে।
সব একসাথে দিয়ে দিছো?
হ্যাঁ,
মিষ্টি হয়ে গেছে। দেখো একটু উল্টা করে দেখো তো, হরলিক্স, কফি।
হ্যাঁ, এটা দুধ, এরপরে যে কফি আর হরলিক্স।
হুম। ধরো একটু ধরো, এই যে কফি আর
চিনি দাও নি
না, তোমারটা চিনি নাই।
হরলিক্স।
তোমার কাছে?
আমারটা চিনি আছে না, আমারটাও নাই, বিশাল একটা চিনি।
নড়াই না। হুম।
এটা তোমার আব্বু, আর এই যে তোমারটা হলো চিনি দেওয়া আছে। তোমারটা কফি নেই, তুমি কফি খাও না?
না, আমি কফি খাই না, অ্যালার্জি প্রবলেম।
হুম, না, আমারটা কফি খাই না, হরলিক্স আর দুধ।
আর তোমারটা দিছো? আচ্ছা, তিনটা লেয়ার, তাহলে বুঝতে পারছেন যে কি টেস্টের চা হবে। চা হয়ে গেছে।
হুম,
চাগুলো
এটা তোমার আব্বু।
কালারটা দেখছো, এখানকার চার কালারও অন্যরকম।
হুম।